Hey everyone, welcome to my channel make your life simple. আজকে শেয়ার করব ভোগের খিচুড়ির রেসিপি। খিচুড়ি তো আমরা কম বেশি বানাতে সবাই পারি, কিন্তু আমি কিভাবে ভোগের খিচুড়ি রান্না করে থাকি সেটা রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখছি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ভালোভাবে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে জল ঝরিয়ে ডালটা রেখে দেব। ডালটা ধুয়ে তারপরে জল ঝরিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে একে একে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তারপরে দেব তেজপাতা 3টে, শুকনো লঙ্কা 4টে, কাঁচা লঙ্কা 6-7টা, এলাচ, দারচিনি এবং আদা বাটা। আর ভালোভাবে নেড়ে চেড়ে ফোড়নগুলোকে ভেজে নেব। এবারে ফোড়ন ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা অল্প অল্প করে দিয়ে ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এবারে আমি এখানে একটা পাত্রে গরম জল করে নিয়েছি। ঈষদুষ্ণ গরম জল আমি আস্তে আস্তে করে ডালের ওপরে ঢেলে দিচ্ছি, যাতে করে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে গরম জল দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। গরম জল দিলে যে কোনো রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবারে একটু ঢাকা চাপা দিয়ে ওয়েট করব ডালটা সেদ্ধ হওয়া অবধি। যেহেতু খিচুড়িতে প্রচুর পরিমাণে জল লাগে, সেহেতু আরও জল লাগবে বলে আমি আরও আরেকবার আরেকটা পাত্রে জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ আগে থেকে জলের মধ্যে গুলে নিলে খিচুড়িতে মিশতে অসুবিধা হয় না, কিন্তু যদি নুন হলুদ খিচুড়িতে আলগাভাবে দেওয়া হয় সেক্ষেত্রে দানা দানা বেঁধে যায়। সেজন্য আমি আরও যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জলে আমি নুন হলুদটা গুলে নিচ্ছি।
খিচুড়িতে যতটা চাল ডাল তার দ্বিগুণ জল লাগে, সেই হিসাবে আমি জলের পরিমাণটা করেছি। তো এদিকে ডালটা সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। আধ সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখানে আগে থেকে জলে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালও আমি 1.5 কাপ পরিমাণে নিয়েছিলাম, সমপরিমাণ চাল ডাল নিতে হয়। গোবিন্দভোগ চালটা রান্না করার আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে জলটা অনেকটাই টেনে এসছে। এবার আমি যে নুন হলুদের জলটা রেডি করে রেখেছিলাম সেই গরম জলটা অল্প অল্প করে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আঁচটা এখন মিডিয়াম ফ্লেমে রয়েছে, ফুল ফ্লেমে দেওয়া যাবে না, আর কনস্ট্যান্ট নাড়াতে হবে। দেখো মোটামুটি সেদ্ধ হয়েছে সব কিছু। এবার আমি একটা বড় টমেটো টুকরো করে রাখা দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন চাল ডাল সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 2 চামচ পরিমাণ, আর দিয়ে দেব ঘি। তারপরে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে হালকা হাতে মিশিয়ে নেব। স্টিমটা এখন একদম লোতে রয়েছে, বারবার নাড়াতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল ভোগের খিচুড়ি। আমি এই খিচুড়িটাতে কোনো রকম সবজি ব্যবহার করিনি। তোমরা চাইলে ঘরে থাকা যে কোনো সবজি ব্যবহার করতে পারো খিচুড়ি বানানোর সময়। সেক্ষেত্রে সবজিগুলো একটুখানি আগে থেকে তেলে ভেজে নিলে স্বাদটা অনেক ভালো হবে। এই খিচুড়িটার সাথে যে কোনো ধরনের লাবড়ার তরকারি, বেগুনি বা বেগুন ভাজা বা যে কোনো রকমের ভাজা, আর শেষ পাতে চাটনি, পায়েস, এগুলো থাকলেই অমৃত লাগে। তো আমার ভিডিওটা তো আজকে এই অবধিই ছিল। দেখো আমি এই ভোগের খিচুড়ির সাথে সাইড ডিশ হিসাবে রেখেছি লাবড়ার তরকারি, আর শেষ পাতে রেখেছি টমেটো, খেজুর, আমসত্ত্ব চাটনি, আর মিষ্টি মুখের জন্য রেখেছি পায়েস।
কেমন লাগলো আজকের রেসিপিটা তোমাদের অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর এইভাবে কিন্তু সরস্বতী পুজোর দিন ভোগ তোমরা বানাতে পারো বা যে কোনো পুজোতে এইভাবে ভোগের খিচুড়িটা বানাতে পারো। Thanks for watching.